HSC 25 ব্যাচের ভাইয়াপুরা, তোমাদের সকলের একটা কমন প্রশ্ন, ভাইয়া আমাদের অ্যাডমিশনটা কি শর্ট সিলেবাসে হবে নাকি ফুল সিলেবাসে হবে? আমরা তো এইচএসসিতে শর্ট সিলেবাস পড়ে আসছি, এখন অ্যাডমিশনে কি আমাদের আবার ফুল সিলেবাস পড়তে হবে? আচ্ছা চলো একটু বিশ্লেষণ করি। সো যখন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় যখন ওদের অ্যাডমিশন টেস্টের সার্কুলার দেয়, তখন একটা কথা বলা থাকে যে শর্ট সিলেবাস। কি বলা থাকে? Short syllabus. কিন্তু আমরা বাস্তবতা কি দেখি জানো? অ্যাডমিশনে যেখান থেকে প্রশ্ন হয় সেটা কেমন হয় জানো? একটু তোমাদেরকে বলি। যেমন ধরো তোমরা যারা মানবিকের শিক্ষার্থী আছো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবে, বি ইউনিটে কমার্সেরও শিক্ষার্থীরা দিতে পারবা, বিজ্ঞানেরও পারবা। আমি যদি বি ইউনিটের পরিসংখ্যানটা একটু তোমাদেরকে বলি, বি ইউনিটে হচ্ছে তোমার কয়টা বিষয় পরীক্ষা হয় ভাইয়া? তিনটা বিষয়, বাংলা, ইংরেজি, আরেকটা বিষয় হচ্ছে জিকে বা জেনারেল নলেজ বা সাধারণ জ্ঞান। এখন দেখো বাংলাতে শর্ট সিলেবাস না ফুল সিলেবাস হয়? বাংলাতে তোমার কি কি আছে? বাংলাতে তোমার হচ্ছে সাহিত্য পাঠ, সাহিত্য পাঠ, তারপরে সহপাঠ, সহপাঠ আছে, তারপরে হচ্ছে তোমার ব্যাকরণ আছে, তারপরে হচ্ছে তোমার ভোকাবুলারি বা বিরোচন অংশ আছে, বিরোচন অংশ আছে। এখন দেখো সাহিত্য পাঠ মানে তোমার এইচএসসি সাহিত্য পাঠ, এটা মোটামুটি শর্ট সিলেবাস থেকেই হয়, এটা মোটামুটি শর্ট সিলেবাস থেকে হয়। তোমার যে এই 7 দুগুণে 14, 14টা গল্প কবিতা আছে, এগুলো পড়লেই হবে। সহপাঠ তো দুইটাই আছে, এটাও শর্ট সিলেবাস। কিন্তু এই ব্যাকরণ আর বিরোচন, এখানে কোনো শর্ট সিলেবাস নেই। তুমি দেখো এইচএসসিতে বাংলাতে কয়টা টপিক পড়ছো? তুমি উচ্চারণ পড়ছো, বানান পড়ছো, উপসর্গ পড়েছো, সমাস পড়েছো, বাক্য পড়েছো, এই পাঁচটা টপিক পড়েছো। কিন্তু অ্যাডমিশনে তোমাকে 17 থেকে 20টি গ্রামারের টপিক পড়তে হবে, ব্যাকরণের টপিক পড়তে হবে। এখানে কোনো শর্ট সিলেবাস ফুল সিলেবাস নাই। বিরোচন, এই জিনিসটা খেয়াল করো, তুমি এইচএসসিতে বিরোচন কি পড়ছো? পারিভাষিক শব্দ পড়ছো, কিন্তু তোমাকে অ্যাডমিশনে আরো অনেকগুলো পড়তে হবে। এক কথায় প্রকাশ পড়তে হবে, বাগধারা পড়তে হবে, সমার্থক বিপরীতার্থক শব্দ পড়তে হবে, শব্দার্থ পড়তে হবে, আরো বেশ কিছু টপিক, ও প্রবাদ প্রবচন রয়েছে, এই টপিকগুলো পড়তে হবে। তার মানে আমরা যেটা দেখলাম যে বাংলার ক্ষেত্রে শর্ট সিলেবাস বলতে সাহিত্য পাঠ এবং সহপাঠ, এই দুইটাই, বুঝতে পেরেছ? এবার আসো ইংরেজি। ইংরেজি কয়টা পাঠ থেকে প্রশ্ন হয়? ইংরেজি টেক্সট বই, মূল বই, ইংরেজি মূল বই, ওই যে ইংলিশ ফর টুডে, এটা একটা থেকে হয়। গ্রামার, এখানে গ্রামার রয়েছে, ঠিক আছে, এখানে আবার ভোকাবুলারি রয়েছে। তাহলে এখানেও কয়টা পার্ট দেখলাম ভাইয়া? এখানেও আমরা তিনটা পার্ট দেখলাম। তাহলে মূল বই, এটা তো শর্ট সিলেবাস, এখান থেকে শর্ট সিলেবাস থেকে প্রশ্ন হয়। কিন্তু ইংরেজি গ্রামার, এখানে কোনো শর্ট সিলেবাস নেই, এখানে ফুল সিলেবাস, ঠিক বাংলার মতো। তুমি ধরো এইচএসসিতে কয়টা টপিক পড়েছ? তুমি মোট 9টা টপিক পড়েছ। তুমি হচ্ছে প্রিপোজিশন পড়েছ, স্পেশাল ইউজেস পড়েছ, তারপর হচ্ছে তুমি কমপ্লিটিং সেন্টেন্স পড়েছ, রাইট ফর্ম ভার্ব পড়েছ, নেরেশন পড়েছ, তারপর মডিফায়ার পড়েছ, কানেক্টর পড়েছ, পাংচুয়েশন পড়েছ, তাই না? 8টা টপিক পড়েছ। আরেকটা হচ্ছে তুমি সিনোনিম অ্যান্টোনিম পড়েছ, সেটা হচ্ছে ভোকাবুলারি পার্টের মধ্যে পড়ে। ওকে, কিন্তু তোমাকে দেখা যাবে যে অ্যাডমিশনে তোমাকে এরকম 18 থেকে 20টি টপিক পড়তে হবে, আর অনেকগুলো টপিক আছে, বুঝতে পেরেছো? তাহলে এখানে গ্রামার পার্টে কোনো শর্ট আর ফুল নেই। ভোকাবুলারি তুমি জাস্ট সিনোনিম অ্যান্টোনিম পড়েছ, এছাড়াও তোমাকে আরো অনেকগুলো টপিক এখানে পড়তে হবে। আর ভোকাবুলারি পার্ট যেমন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে, গ্রুপ ভার্ব আছে, ঠিক আছে, ইডিয়ম এন্ড ফ্রেজেস আছে, এগুলো তোমাকে পড়তে হবে। এবার তুমি যদি সাধারণ জ্ঞান খেয়াল করো, এখন সাধারণ জ্ঞানটা আসলে কিভাবে তোমাকে আমি বুঝাই, সাধারণ জ্ঞান তো তোমার অনেকগুলো বিষয় থেকে প্রশ্ন হয়। যদি তুমি এইচএসসি থেকে বলো, যেমন তুমি, আমি তো বললাম যে ভাইয়া যে ইংরেজির এইচএসসি থেকে এগুলো থেকে আসে, তাহলে জিকে অংশে এইচএসসি থেকে কোথায় থেকে প্রশ্ন হয়, এইচএসসির কোন বিষয়গুলো কাজে লাগবে? এইচএসসির হচ্ছে তোমার পৌরনীতি কাজে লাগবে, এইচএসসির পৌরনীতি, অর্থনীতি, ভূগোল, ঠিক আছে, পৌরনীতি, অর্থনীতি, ভূগোল, আইসিটি, এই বিষয়গুলো কাজে লাগবে, এই বিষয়গুলো কাজে লাগবে। এছাড়াও কিন্তু জিকেতে আরো বেশ কিছু টপিক আছে, যেমন জিকের তোমাকে জিকে সাধারণ জ্ঞানের সিলেবাসটা বুঝে পড়তে হবে, সেখানে অনেকগুলো টপিক আছে, এগুলো রয়েছে, এগুলোর পাশাপাশি আরো অনেকগুলো টপিক আছে এবং সাম্প্রতিক টপিক আছে, সাম্প্রতিক বিষয়াবলী আছে, সাম্প্রতিক বিষয়াবলী আছে। তো সেক্ষেত্রে জিকেটা হচ্ছে আসলে কোনো জিকে কোনো বাউন্ডারি নেই, জিকে যত বেশি পড়া যায় তত বেশি কমন পাবা, অনেক হিউজ সিলেবাস। সেখানে কিন্তু শর্ট আর ফুল হিসেব করে লাভ নাই। তাহলে আমরা পুরো ভিডিও অ্যানালাইসিস করে যেটা বুঝলাম সেটা হচ্ছে যে অ্যাডমিশনে আসলে শর্ট সিলেবাস কথাটা খুব কমই প্রযোজ্য হয়, যেহেতু গ্রামার আর ভোকাবুলারি এগুলোই বিশাল অংশ, জিকেই বিশাল অংশ, এখানে যেহেতু শর্ট সিলেবাস নাই, তাহলে এই যে সামান্য একটু এই অংশে আমাদের সাহিত্য পাঠ আর এখানে টেক্সট বই, এখানে একটু শর্ট সিলেবাসটা অ্যাপ্লাই হয়, ঠিক আছে। কিন্তু আরেকটা ঝামেলা কি জানো, যে ঢাকা বিশ্ববিদ্যালয় বিগত কয়েক বছর ধরে বলে আসতেছে শর্ট সিলেবাসে হবে, কিন্তু প্রতি বছর আমরা খেয়াল করি এই যে সাহিত্য পাঠ মূল বই টেক্সট বই, এখানে যে শর্ট সিলেবাস এর বাহিরেও আবার কিছু কিছু প্রশ্ন করে দেয়। যেমন ধরো এইচএসসি 22 ব্যাচ যারা, এইচএসসি 22 ব্যাচ, ঠিক আছে, সো তখন বলেছে শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, তো সবাই যে ধরে রাখছে ঠিক আছে গ্রামার পার্ট যেহেতু ফুল সিলেবাস থেকে হইলো, টেক্সট বই যেহেতু শর্ট সিলেবাস থেকে হয়, তাহলে আমি টেক্সট বই শর্ট সিলেবাসটা পড়ি। তো ইংরেজিতে কি করছে জানো, ঢাবির ইংরেজিতে রিটেনের যে প্যারাগ্রাফ মূল বই থেকে আসছে, তবে শর্ট সিলেবাস থেকে আসে না, ফুল সিলেবাস থেকে আসছে, যার কারণে তুমি একজন অ্যাডমিশন শিক্ষার্থী হিসাবে তোমাকে অবশ্যই ফুল সিলেবাসটাই ধারণা রাখতে হবে। তার মানে অনেক বড় একটা সিলেবাস তোমার নতুন করে আবার অ্যাড হচ্ছে, এই কারণে এখন থেকেই সিরিয়াস হইতে হবে, এখন থেকেই প্রপারলি পড়াশোনা শুরু করতে হবে। যত দেরি করবা ততই কিন্তু পিছিয়ে যাবা, ঠিক আছে।
আর তোমরা তো জানো যে আমাদের আই ক্যাম্পাসের অ্যাডমিশনের সবচাইতে বড় আয়োজন টার্গেট ডিউ এক্সক্লুসিভ ব্যাচ, এটা হচ্ছে মানবিক ও বিভাগ পরিবর্তনের জন্য। এটা একটা অ্যাডমিশনের পূর্ণাঙ্গ কোর্স। তুমি এখানে ভর্তি হলে তুমি বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিতে পারবা। এই কোর্সের ফি হচ্ছে 5000, তবে বর্তমানে 3000 টাকায় ভর্তি চলছে। এবং এটার সাথে আমরা অনেকগুলো ম্যাটেরিয়ালস তোমাদেরকে প্রোভাইড করবো, এমসিকিউ প্র্যাকটিস বুক, ইংরেজি MCQ practice book, GK, written, OMR sheet, study planner, আবার এক্সাম বেচ, অনেকগুলো জিনিস তোমাদেরকে আমরা প্রোভাইড করবো, ঠিক আছে? যারা ভর্তি হতে চাও দ্রুতই ভর্তি হয়ে যাইতে হবে, দ্রুতই অ্যাডমিশন প্রিপারেশন শুরু করতে হবে, কারণ এইচএসসির বাহিরেও অনেকগুলো টপিক এখন তোমাকে নতুন করে পড়তে হবে, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।